রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর আর এফ টিভি।
না, এখন আমরা এখানে লোকজন আছে, আমরা চেষ্টা করতেছি এটা মিটিয়ে আমরা চেষ্টা করছি বা আমরা আপাতত কারা জখম, কারা মারা গেছে বা কারা কোথায় আছে এগুলো আমরা তথ্য নিচ্ছি। যদি কেউ অসুস্থ থাকে তাদের থেকে তথ্যগুলো পাইলে আমরা ডিটেলস আমরা বলতে পারবো আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মৌসুমীহাটের যে এনএসএফ ফিশারি পার্ক সংলগ্ন এলাকায় মহাসড়কের উপরে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেখানে এসেছি আপনাদের দেখার চেষ্টা করছি। এই মরদেহ পড়ে আছে, এই বিষয়টি আমরা দেখার চেষ্টা করেছি। এখন পর্যন্ত কেউ বলতে পারছে মূলত কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে এখানে সে মারা গিয়েছে। এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটানো পর্যন্ত এখন পর্যন্ত কেউ বলতে পারে না। আমরা চেষ্টা করে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে এই যে অ্যাক্সিডেন্টের কারণটা কি আমরা আপনাদের তখন কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। আর আর কি আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা তথ্য এখানে মাঠে মাঠে দেখেছি
কারণ
একটি অটো রিক্সা পড়ে আছে, একটা দুর্ঘটনা একটা চিত্র আলামত পাওয়া গেছে। সে আলামতটা হচ্ছে এই অটো রিক্সা। এখন পর্যন্ত মূল তথ্য পাওয়া যায় না এই অটো রিক্সাটা সিএনজি নাকি যাত্রী বাহিনী যে বাস রয়েছে সে বাসের সাথে কিনা আমরা সে বিষয়ে এখন পর্যন্ত তথ্য পাইনি। আমরা তথ্য না পাওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। এদিকে গাড়িগুলো আলামতটা এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্ঘটনায় মারা গিয়েছে যে তার আমরা তার স্বজনকে পেয়েছি। তার স্বজন এখন কান্নায় দিশেহারা আছেন, তা আত্ম আত্মহারা হয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সন্তান হারার যন্ত্রণা কাকে বলে সেটাই এখন দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে এখানে যে যে স্বজন আসছেন আমরা তার সাথে কথা বলে চেষ্টা করব যে আসলে তার ছেলে কি কি গাড়ি চালাতেন এবং কি কারণে যে উনি কি গাড়ি চালানোর কারণে আজকে এখানে তিনি দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন সম্মুখীন হয়েছেন আমরা সে বিষয়ে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বাবা মুরাদ।
মুরাদ। আপনার ছেলে কি করে?
আমার ছেলে প্রজেক্ট ম্যানেজারই করে, প্রজেক্টের ম্যানেজার।
ম্যানেজার। তাহলে যে মারা গেছে সে ম্যানেজার?
যে প্রজেক্ট ম্যানেজার।
তাহলে সে কোনো চালক না?
না, সে চালক না বাবা।
সে সে কোথায় যাওয়া ছিল? সে কি এনিসেতির ফিশারিতে করে নাকি?
না না, ওর নিচে আমার প্রজেক্ট।
আচ্ছা,
ওই প্রজেক্টে আমার বাবা প্রজেক্ট।
এটা কিসে পড়ে? এটা কিসে পড়ে?
ইলিশ প্রজেক্ট, ইলিশ প্রজেক্ট, ইলিশ প্রজেক্ট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো সরালি হাসান।
সর আলী হাসান।
যে ছয় নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? ছয় নম্বর ওয়ার্ড।
যে
এটা ইউনিয়ন কত কত নম্বর ইউনিয়ন?
এটা বিশ নম্বর ইউনিয়ন। বিশ নম্বর ইউনিয়ন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন মুরাদ যে গুরুতর দুর্ঘটনার সাথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, সে ছিলেন একজন গাড়ির যাত্রী। সে স্যার আলী হাসান, তার ছয় নম্বর ওয়ার্ডে তার বাড়ি। সে স্যার আলী হাসানের স্থায়ী বাসিন্দা একজন। কিন্তু এই দুর্ঘটনার কারণ হচ্ছেন তিনি তার নিজের ব্যক্তিগত মালিকানা একটি ফিশারি রয়েছে, তিনি ফিশারি প্রজেক্টের একটা মালিক রয়েছেন। প্রজেক্টের তিনি ওই প্রজেক্টের মালিক থাকা অবস্থায় তিনি আজকে মসজিদের হাট আসছেন। ওই আসার পথে তিনি এই গাড়িতে যাত্রী হিসেবে যাওয়ার পথে তিনি দুর্ঘটনায় সম্মুখীন হয়ে তিনি নিহত হন। এই নিহতের বিষয়টা আমরা আপনাদেরকে তার গার্ডিয়ান থেকে জানছি। তবে মূলত কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। আমরা ওই তথ্যটা পাওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখানে আমি রাখছি ওনারা। আচ্ছা আচ্ছা, এই যে দুর্ঘটনা যে সম্মুখীন হয়েছে তার যদি সুবিচার না পায় প্রশাসনের সম্মেলন করবেন বলে তাদের দাবি জানিয়েছে। যে এইখানে
যত গাড়ি আছে বালুর সব গাড়ি পাঁচ চাকা ছয় চাকা কোনো বালুর গাড়ি এই রোডে চলবে না। ডাইরেক্ট আগুন, ডাইরেক্ট আগুন লাগাবো। কোন শালায়
কি সাই কোন যেগুলা বাস আছে এগুলা বাস যেন নিয়ন্ত্রণ ভাবে চলে, নিয়ন্ত্রণের বাইরে চলে, এগুলোর মধ্যে আগুন দেওয়া হবে। যদি আমাদের শ্রমিকের মধ্যে সবাই মানুষ মরছে, টাকা গাড়ি চালাচ্ছে, টাকা গাড়ি চালাচ্ছে, পুলিশে গাড়ি চলবে না, গাড়ি চলছে, পুলিশ পুলিশ টাকা
পুলিশে ঘুষকা, পুলিশে ঘুষকা,
ঘটলে ওনারা আসে আমাদেরকে সান্ত্বনামূলক কথা।
এখন রাত দিও না।
মারা গেছে তো বর্তমান আমি দেখছি এখন একজন একজন
একজন অনেকে কয় যে চারজন
মানে আমি তো আর দেখি নাই, ঠিক আছে, আমি দেখছি এখানে পড়ে আছে, বুঝছেন। আর শুনছিলাম নাকি দুজন হাসপাতালে নিয়ে গেছে, ওখানে তারা মারা গেছে, হাসপাতালে নেওয়ার আগে মারা গেছে।
নেওয়ার আগে মারা গেছে, পথে মারা গেছে।
হ্যাঁ, নেওয়ার আগে মারা গেছে, তাও শুনছি, আমি দেখি নাই।
এটা তো আমরা নিতে পারি না, এটা তো নিবে প্রশাসন, এটা নিবে প্রশাসনের সাথে। আর আপনার এটা যত তথ্য না পাওয়া যাচ্ছে তত পর্যন্ত এখানে কোনো কাজ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিচার হবে, বিচার আওতাধীন ময়নাতদন্তের জন্য তার মরদেহকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনার সাথে আরো কতজন মারা গিয়েছেন সে বিষয়ে এখন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে আমরা সেটাও জানবো।
সালাম।
হ্যাঁ ভাই স্যার একটু
ও চাচার সাথে কথা বলেন।
সালাম আলাইকুম স্যার, আমরা তো ডেথ সার্টিফিকেট
ওইখান থেকে আমরা দিয়ে
আমরা তো হাসপাতালে নিতে চাচ্ছি না, আমরা তো হাসপাতালে নিতে চাচ্ছি না। তাছাড়া এইখানে স্যারে যে বর্ণনাগুলো দিচ্ছে ওগুলো এখানে লিখিত, ওই লিখিতটা ওই আমাদের যথেষ্ট। আমাদের বাড়তি কোনো কেস মামলা কোনো কিছু আমাদের চাই না স্যার। আচ্ছা, ওই আপনার আমাদের নেতা আছে ইউনুস ভাই, ওনার সাথে কথা বলুন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
পাইছেন? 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 ওনার বাড়ির ওনার বাড়ির কাউকে পাইছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন উনি কোথায় আছে খোঁজ নিতে পারছেন?
না না ভাই, আপনি আপনি কয়জনের তথ্য পেয়েছেন যে মানে হ্যাঁ
তিনজন, আমরা তিনজন তিনজনের তথ্য পেয়েছি।
সেটাই তো বলতেছি, সে কি বাড়িতে আছে?
হ্যাঁ, দুইজন, একজন জায়গার ডেট, একজন নেওয়ার পথে ডেট, আর একজন হাসপাতাল ভর্তি আছে, তাকে ঢাকা নিয়ে যাচ্ছে।
মানে উনি কি আপনাদেরই আত্মীয় কিনা?
আর যে উনি অটো ড্রাইভার, উনি উনি নিখোঁজ আছেন, ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না, এখন উনি কোথায় আছে তাও আমরা জানি না।
উনি কি হ্যাঁ, উনি কি অটো চালায়? হ্যাঁ হ্যাঁ, অটো চালায় নাকি?
আপনারা শুনতে পাচ্ছেন এই এলাকারই এবং তিনি একজন
হ্যাঁ রুবেল ভাই কি জি হ্যালো
রাজনীতিবিদ, জনপ্রতিনিধি। তার কাছ থেকে আমরা জানছি যে এখানে আজকে যে দুর্ঘটনা তিনিও শুনেছেন যে দুজন হাসপাতালে নেওয়ার পথে মারা গিয়েছে আর একজন এখানে এখন মরদেহ পড়ে আছে। তবে কিসের সাথে তিনিও বলতে পারেননি, তিনিও এসে ঘটনাস্থলে এসে শুনেছেন। তবে এখানে যে এখন বর্তমান যে মরদেহটা আছে সেটা তা বাদী পক্ষগণেরা মামলা করতেও চাচ্ছেন না, ইভেন সেক্ষেত্রে তারা কোনো বিচার আওতায় যেতে চাচ্ছেন না। তাদের ময়নাতদন্তের জন্য তারা তাদের মরদেহকে পাঠাতে তারা অনীহা প্রকাশ করছেন অনীহা প্রকাশ করছেন যার ফলে তারা তাদের মরদেহকে বাড়ি নিয়ে গিয়ে তারা দাফনের জন্য প্রস্তুতি চলছে, প্রক্রিয়া চালাচ্ছেন তারা।
এই যে এই যে ভাই,
হ্যাঁ ঠিক আছে।
ইয়ে ব্যাট খুলিয়ে না হালালে তো সাউন্ড আসবে না। ধরো ব্যাট না খুলিয়ে হালাতে সাউন্ড আসবে না। রাফি তুমি গাড়ি নিয়ে আসো।
কোন দিকে যাবি?
না ইয়া সরি, গাড়ি তুমি ওই।